দশ মিনিটের আবেগ মাগ পাঁচ মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ। দশ মিনিটের আবেগ মাগ পাঁচ মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ। জোর করে আসিনি ক তোর শরীরে আমি, পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি। তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলা, সুখের শেষে কেটে ছিঁড়ে আমায় ফেলে দিলা। একদিন তুমি আমার কাছে, একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো, কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো। আমি তো বেঁচে গেছি, আমি তো বেঁচে গেছি, বেঁচে গেল মান, নইলে লোকে বলতো মরে অবৈধ সন্তান। একটু অবৈধ সুখ পেতে মা, একটু অবৈধ সুখ পেতে মা আমায় পেটে নিলে, কলঙ্কের ভয়ে তুমি আমায় ছুঁড়ে ফেলে দিলে। তোমার মাও করতো যদি, তোমার মাও করতো যদি তোমার সাথে এমন, বুঝতে মা গো সেদিন তুমি মৃত্যুর যন্ত্রণা কেমন। অনেক মা নিজের সম্মানকে বাঁচানোর জন্য পেটে যে বাচ্চা আছে ওই বাচ্চাটাকে পর্যন্ত ফেলে দেয় কিংবা ওকে নষ্ট করে দেয়। না না, বিশ্বনবী বলছেন খবরদার, তোমরা জেনার ধারে কাছে যাবে না। আল্লাহ বলছে লা তাকরাবুজ জিনা, তোমরা জেনার নিকটবর্তী হবে না। এই জিনাটা এত খারাপ, এত নোংরা, যদি কেউ ঢুকে যায় তাহলে বের হওয়ার কিন্তু তার চান্স নাই, কত নোংরা। এই জন্য বিশ্বনবী একদিন স্বপ্নের মাধ্যমে দেখলেন কে যে আপনার কিনা যেই মেয়ে ছেলে মেয়েরা দাও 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 করে আগুন জ্বলছে, ওরা কারা? ওরা হচ্ছে যে যারা দুনিয়াতে ব্যভিচার ব্যভিচারিণী, দুনিয়াতে ব্যভিচার করত, প্রেমিকের সঙ্গে সম্পর্ক কায়েম করত, তাহলে ওই মেয়েরা ওই ছেলেরা সেদিন দাও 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 করে আগুনে জ্বলবে।